রেলওয়ের কোচ ও ওয়াগন মেরামত করা হয় নীলফামারীর সৈয়দপুর রেলওয়ে কারখানায়। তবে বর্তমানে কারখানাটির বিভিন্ন শপে ভুতুড়ে পরিবেশ। কোটি কোটি টাকার যন্ত্রগুলোতে বেঁধেছে মাকড়সার জাল, জমে আছে ধুলাবালুর স্তূপ। রেলওয়ে কারখানায় ২৮৫৯টি পদের বিপরীতে কর্মরত মাত্র ৭১০ জন। মাত্র ২৫ ভাগ জনবল দিয়ে বার্ষিক আউটটার্ন দেওয়া হচ্ছে ৪০ থেকে ৪৫টি ইউনিট। অথচ রেলওয়ের পশ্চিমাঞ্চলের ৮৯০টি কোচ মেরামত করতে প্রতি মাসে ৭৫টি কোচ আউটটার্ন দিতে হয়। সংশ্লিষ্টরা বলছেন, কারখানার বিভিন্ন শপের ৭৭৯টি যন্ত্রের জন্য বর্তমানে অপারেটর আছেন মাত্র ৩৬ জন। এতে কাজ করতে হিমশিম অবস্থা কর্মরতদের।
আমাকে প্রায় ৮০ ভাগ লোকের কাজ আমি একা সেইটা শ্রম দিয়ে যাচ্ছি, সেটা আর কতদিন?
আমরা চাই যে আরও মেশিন ম্যান আমাদেরকে লোকবল দেওয়া হোক, তাহলে আমাদের মোটামুটি আমরা কাজেও ভালো করতে পারবো।
দক্ষ কারিগরের অভাবে আজকের মেশিনগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে। অনলি 20 থেকে 25টা মেশিন একজন মাত্র অপারেটর থেকে পরিচালিত হয়।
অবশ্য কর্তৃপক্ষ বলছে, ফেজ 2 আধুনিকায়ন প্রকল্প বাস্তবায়ন ও জনবল নিয়োগ হলে বার্ষিক আউটটার্ন স্বাভাবিক হবে।
আমাদের জনবল মাত্র 25% এখানে কাজ করে, 75% জনবলই নেই। বর্তমানে 20টি টেন্ডার এটি ইজিপির ওয়েব পোর্টালে আছে এবং আর সামান্য কিছু বাকি আছে। এগুলো হয়ে গেলে আমরা এই মালামালগুলো দ্রুত সংগ্রহ করতে পারবো এবং আমি মনে করি যে সামনে এই প্রজেক্টটা খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে।
১৮৭০ সালে ১১০ একর জমির উপর স্থাপন করা হয় সৈয়দপুর রেলওয়ে কারখানা। প্রতিষ্ঠানটির ২৯টি শপের যন্ত্রগুলোর মধ্যে নষ্ট হয়ে গেছে ১৯৬টি। আধুনিকীকরণের নামে শত কোটি টাকা ব্যয়ে সৈয়দপুর রেলওয়ে কারখানার অবকাঠামোর সংস্কার করলেও কোচ, ওয়াগন সংস্কার সহ মেশিনারি চালাতে দক্ষ কারিগর তৈরিতে নেই কোনো আগ্রহ railway কর্তৃপক্ষের। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।